টাকা নিজের জন্য জোগাড় করে নিই। তাই এই ভয় থেকে মানুষকে আমাদেরকে বের করতে হবে। আমরা পাশের রাজ্য উড়িষ্যাতে আমরা মাসে 4200 টাকার ব্যবস্থা করেছি, বছরে 50,000 টাকা করে দেওয়া হচ্ছে। আমাদের লাডলি বেহেন যোজনার মাধ্যমে মধ্যপ্রদেশে পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি টাকা দেওয়া হচ্ছে। ভারতীয় জনতা পার্টি 26 সালে ক্ষমতায় এসে এই লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় প্রয়োজনে অন্নপূর্ণা ভাণ্ডার চালু করে আমাদের মহিলাদেরকে আরও বেশি টাকা দেওয়ার ব্যবস্থা করবে। এটা মানুষের কাছে আমাদেরকে বোঝাতে হবে, মানুষের কাছে আমাদেরকে পৌঁছে দিতে হবে। তাই আমার মনে হয় যে এই লড়াই, যে 40% ভোট আমরা পেয়েছি, এই লড়াই থামিয়ে দেওয়ার লড়াই নয়, আগামী দিনে এই লড়াইকে রাস্তায় নিয়ে যাওয়ার লড়াই। সেজন্য বর্ধিত বিদ্যুৎ মাসুল থেকে শুরু করে তরি তরকারির দাম বৃদ্ধি, হকার উচ্ছেদ থেকে শুরু করে এই সমস্ত বিষয় নিয়ে আগামী দিনেও ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে এবং আমাদের সকল নেতৃত্ব একত্রিত হয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম ছাড়িয়ে তারপরে ছাড়বো। আমরা স্তব্ধ হব না, আমরা আমাদের যাত্রা বন্ধ করব না। এবং আমাদের কারা করবে এটা, এই নেতৃত্ব দেওয়ার জায়গায় আপনারা আছেন। তাই আমি আজকের দিনে এই সুর আপনাদের মধ্যে বেঁধে দিয়ে আমার বক্তব্যকে শেষ করতে চাই যে আগামী দিনে এই লড়াই আমরা আরও জারি রাখবো, আরও জোরদার লড়াই হবে। সমস্ত নেতৃত্ব একত্রিত হয়ে, আমাদের মধ্যে মতবিরোধ থাকতে পারে কিন্তু মনোবিরোধ হওয়া উচিত নয় এবং হবেও না। মনোবিরোধ না রেখে সবাই মিলে একত্রিত হয়ে লড়াই করা উচিত এবং লড়াই করে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করার মন্ত্র নেওয়া উচিত। এবং আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন আজকে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মাননীয় সুনীল বানসালজি থেকে শুরু করে মঙ্গল পান্ডেজি থেকে শুরু করে অমিত মালব্যজি থেকে শুরু করে কিছুক্ষণ পরে হয়তো মনোহর লালজিও চলে আসবেন আমাদের মাঝে, যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের ক্যাবিনেট মিনিস্টার। এদের সকলকে সাক্ষী রেখে আমরা প্রতিজ্ঞা নিই যে তৃণমূল কংগ্রেসের যে অত্যাচারী সরকার চলছে, যে সরকার পরিযায়ী শ্রমিক, সেই সরকার পরিযায়ী শ্রমিক তৈরি করেছে, যে সরকার মহিলাদের উপর অত্যাচার করছে, নগ্ন হয়ে পড়ে আছে মহিলারা। আজকে দেখতে অবাক লাগছে আলিপুরদুয়ারের ঘটনা, চা বাগানের মেয়ের সাথে সামূহিক রেপ হচ্ছে, তার ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আজকে আমার কাছে সেই ভিডিও চলে এসেছে, ভাবতে অবাক লাগছে। যার বাচ্চা মেয়ে, নাবালিকা মেয়ে, তাকে 6-7 জন ছেলে মিলে তাকে রেপ করছে। কোন রাজ্যে আমরা বাস করছি? আর মুখ্যমন্ত্রী কি বলেন, বাঁকুড়াতে যখন বিজেপির একজন কর্মী খুন হয়ে যায়, মুখ্যমন্ত্রী অনন্ত আম্বানির বিয়ে খেতে যাওয়ার সময় এয়ারপোর্টে নির্দ্বিধায় বলেন এটা পারিবারিক গন্ডগোল, এই জন্য নাকি খুন হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি আপনাকে বলতে চাই যে ভারতীয় জনতা পার্টি হয়তো সাময়িকভাবে লোকসভার সিটের বিচারে হয়তো পিছিয়েছে, কিন্তু আমরা স্তব্ধ হয়নি, আমরা হারিয়ে যাইনি। ভারতীয় জনতা পার্টি আগামী দিনের রাস্তায় সেটা আপনাকে প্রমাণ করে ছাড়বে যে ভারতীয় জনতা পার্টি আছে, ভারতীয় জনতা পার্টি আপনাকে উৎখাত করবে।
मनोहर लाल जी आगे बढ़ो, बंगाल आपके साथ है।
আমি শেষ করব, আমি বলে দিয়েছি যা বলার। লড়াই চলছে, চলবে। সবাই লড়বেন তো? আগের মতো লড়বো তো? একসাথে লড়বো তো? সবাই মিলে লড়বো, আমরা জিতবো। হিন্দু বাঁচাবো, সংবিধান বাঁচাবো। আর বলবো, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্ধুগণ, আজকে লোকসভা নির্বাচনের পর আমরা এত বৃহৎ আকারে প্রথমবার এই বিজেপি পরিবার তারা একত্রিত হচ্ছি। আমাদের রাজ্যের যে কার্য সমিতি আছে সেই বর্ধিত কার্য সমিতির বৈঠকে আপনারা এসেছেন। প্রথমেই রাজ্য সভাপতি হিসেবে আমার কর্তব্য অনুযায়ী আপনাদেরকে আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আপনাদের পরিশ্রমের জন্য, আপনাদের কাজের জন্য। মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, উপস্থিত আছেন আমাদের সুনীল বানসালজি, আমাদের প্রভারী এবং রাষ্ট্রীয় মহামন্ত্রী, উপস্থিত আছেন মাননীয় মঙ্গল পাণ্ডেজি, যিনি বিহারের ভারপ্রাপ্ত মন্ত্রী এবং আমাদের ইনচার্জের দায়িত্ব সামলাচ্ছেন। উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, আমাদের সর্বভারতীয় প্রাক্তন সর্বভারতীয় সভাপতি মাননীয় শ্রী সর্বভারতীয় সহসভাপতি মাননীয় শ্রী দিলীপ ঘোষ মহাশয়, উপস্থিত আমাদের রাহুল দা, আমাদের আরেকজন প্রাক্তন সভাপতি এবং রাষ্ট্রীয় সম্পাদক, উপস্থিত আমাদের প্রাক্তন অন্যান্য সভাপতির মধ্যে মাননীয় তথাগত দা আছেন, প্রাক্তন রাজ্যপাল মাননীয় তথাগত দা, এবং তার সাথে আমাদের প্রাক্তন সভাপতি আমাদের মাননীয় অসীম দা আছেন, মাননীয় অসীম ঘোষ এখানে উপস্থিত আছেন, উপস্থিত আছেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, উপস্থিত আমাদের মাননীয় অমিত মালব্যজি যিনি সহপ্রভারীর দায়িত্ব সামলাচ্ছেন এবং আমাদের অল ইন্ডিয়া IT in charge, উপস্থিত আমাদের সংগঠন সম্পাদক মাননীয় অমিতাভ চক্রবর্তী মহাশয়, সহ সংগঠন সম্পাদক মাননীয় সতীশ দা, উপস্থিত আমাদের সঞ্চালিকা, আমাদের রাজ্যের সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল বিধায়িকার দায়িত্ব সামলাচ্ছেন, উপস্থিত পার্টির সর্বস্তরের কর্মী এবং নেতৃত্ববর্গ, জেলা সভাপতি থেকে শুরু করে জেলার পুরো টিম, আমাদের সম্মানীয় সাংসদগণ 12 জন এবং একজন রাজ্যসভার সাংসদ, মোট 13 জন আজকে উপস্থিত আছেন। এবং তার সাথে সাথে সম্মানীয় বিধায়কগণ, পার্টির সর্বস্তরের নেতৃত্ব, জোন বিভাগ থেকে শুরু করে ইনচার্জ যারা আছেন তাদের প্রত্যেককে আমি গৈরিক অভিনন্দন জানাই। বন্ধুগণ, আপনাদেরকে আমি পূর্বেই স্বাগত জানিয়েছি এবং তার সাথে আমি দু একটি কথা যা আমার মনের মধ্যে অনুরণিত হচ্ছে সেই কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, আমার কথা আপনাদের সামনে রাখতে চাই। আমরা এইবার লোকসভা নির্বাচনে সকলে মিলে পরিশ্রম করেছি, অক্লান্ত পরিশ্রম করেছি। আমাদের সিট আমরা 12টা পেয়েছি। সংখ্যাতত্ত্বের বিচারে দেখতে গেলে 18টি আমাদের সিট ছিল, সেখান থেকে হয়তো আমরা 12টাতে পৌঁছে গেছি, কিছুটা পিছিয়ে গেছি। সেটা অ্যাকসেপ্ট করতে বা গ্রহণ করতে আমাদের কোনো অসুবিধে নেই।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও। সমবেত প্রতিনিধিবৃন্দ, আপনাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের মধ্যে উপবিষ্ট থেকে সম্বর্ধিত হয়েছেন, স্বাগত ভাষণ দিয়েছেন আমাদের রাজ্যের বরেণ্য সভাপতি, ভারত সরকারের মাননীয় রাষ্ট্রমন্ত্রী, সতীর্থ সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার মহোদয়, তাকে এবং তার প্রদেশের পুরো টিমকে আমি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের মধ্যে আমাদের অভিভাবক বৃন্দরা উপবিষ্ট আছেন, যারা ভারতীয় জনতা পার্টিকে বপিত বীজ থেকে একটি বৃক্ষে পরিণত করেছেন, প্রাক্তন সভাপতিবৃন্দ সম্মানীয় অধ্যাপক অসীম ঘোষ, সম্মানীয় তথাগত রায়, সম্মানীয় দিলীপ ঘোষ, সম্মানীয় রাহুল সিনহা মহোদয়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যার যশস্বী নেতৃত্বে উড়িষ্যাতে এবারে সরকার তৈরি হয়েছে, তিনি ইনচার্জ ছিলেন উড়িষ্যার 21-এ 19। জয় জগন্নাথ। তেলেঙ্গানাতে 4-এর জায়গায় 8 হয়েছে এবং এখান থেকেও 12টা আসন, 39% সিট আমরা পার্টিকে দিতে পেরেছি। আমাদের নেতা সুনীল বনসলজি, বিহার সরকারের যশস্বী মন্ত্রী, আমাদের নিত্যদিনের সাথী, পশ্চিমবঙ্গের প্রভারী আমাদের নেতা মঙ্গল পাণ্ডেজি, সহ প্রভারী এবং IT প্রমুখ আমাদের দেশের ভারতীয় জনতা পার্টির অমিত মালবিয়াজি, সাধারণ সম্পাদক সংগঠন সতীর্থ অমিতাভ চক্রবর্তী, সহ সাধারণ সম্পাদক সতীশ ধুঞ্জি, মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক আমাদের এই রাজ্য থেকে নির্বাচিত ভারত সরকারের অন্যতম রাষ্ট্রমন্ত্রী প্রিয় ভাই শান্তনু ঠাকুর মহোদয়। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে অল্প কথা বলবো, মনোহর লালজি এসে পৌঁছে যাবেন। মুখবন্ধ করে দিয়েছেন সভাপতি মহোদয়, আমি আর ওই ডাটা তথ্যে যাব না।
কিন্তু আমার যেটা মনে হয় যে গণতন্ত্রে এটা ঠিকই যে জয় পরাজয় ঠিক হয় ভোটের মধ্য দিয়ে, এটা 100 ভাগ ঠিক। কিন্তু তার সাথে আমার যেটা মনে হয় যে এই সাময়িক পিছিয়ে যাওয়া, যেটা অনেকে বলছেন যে বিজেপি হেরে গেছে, আমার বক্তব্য বিজেপি হেরে গেলেও বিজেপি হারিয়ে যায়নি। বিজেপি এখনই পশ্চিমবঙ্গের রাজনীতিতে ততটাই প্রাসঙ্গিক আছে যতটা আগে ছিল। এবং তার সাথে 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 আমার মনে হয় আমরা এই আমাদের পরাজয় থেকে যে শিক্ষাগুলো, যে জ্ঞানগুলো আমরা পাবো, সেটাকে সামনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং আমাদের কার্যকর্তারা যে এবং আমাদের কর্মী সমর্থকরা নিরলস পরিশ্রম করেছেন, এই পরিশ্রমের পুঞ্জীভূত ফল আমরা দেখতে পাবো। পরিশ্রম কোনো এই পৃথিবীতে কোনো একদম বিফলে যেতে পারে না। আজকে মনে রাখুন, আমাদের অনেক নেতা আছেন যারা হয়তো বছরের পর বছর দাঁড়িয়েছেন, ভোটে জিততে পারেননি, হেরে গেছেন, কিন্তু মনে রাখবেন সেই সময় তারা ভোটে দাঁড়ানোর সাহস দেখিয়েছিলেন যে সময় বিজেপিকে উত্তর ভারতের পার্টি এবং কলকাতাতে বড় বাজারের পার্টি বলা হতো।
কিন্তু তারা দাঁড়িয়েছিলেন কেন? সাহস জুগিয়েছিলেন এবং তাদের এই সাহসের ফল পরবর্তী সময় পেয়েছি, আমরা এখনো পাচ্ছি। এবং এই রকম কন্টিনিউয়াস ওয়ার্কের মাধ্যমে একটি রাজনৈতিক দল সামনের দিকে এগিয়ে যায়। আমাদের যারা পূর্বসূরি ছিলেন, আমাদের প্রাক্তন সভাপতি যারা ছিলেন, পণ্ডিত বিষ্ণুকান্ত শাস্ত্রী থেকে শুরু করে তপন শিকদার থেকে শুরু করে সুকুমার বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে হরিপদ ভারতী থেকে শুরু করে আজকে সকলের অবদানকে আমি স্মরণ করতে চাই।